কাঁচা মিষ্টি কুমড়ার কাবাব, বাইরের অংশটা থাকে একদমই মুচমুচে আর ভিতরের অংশ জুসি। এতটাই মজা হয় খেতে। আজকে তৈরি করেছি, সবাই খেয়ে অনেক পছন্দ করেছে। তো আপনিও তৈরি করে ফেলতে পারেন এরকম মুচমুচে কাঁচা মিষ্টি কুমড়ার কাবাব। সম্পূর্ণ ভিডিওটা দেখে আজই তৈরি করে ফেলুন। এখানে আমি কাঁচা মিষ্টি কুমড়া সিদ্ধ করে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি। দিয়ে দিব আদা রসুন একটু ছেঁচে নিয়েছিলাম সেই আদা রসুন, তারপর সামান্য লবণ, তারপর ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, দিয়ে দিব মরিচ গুঁড়া। এখন দিয়ে দিব হাফ চামচ জিরার গুঁড়া, দিয়ে দিব হাফ চামচ বেকিং পাউডার। এখন দিয়ে দিব ময়দা। মিষ্টি কুমড়াটা যেহেতু একটু পানি পানি একটু নরম, তো যে এই পরিমাণ ময়দাটা দিব যেন মিষ্টি কুমড়াটা একটু শক্ত হয় ডোটা। এই তো তৈরি করে ফেললাম সব মিশ্রণ ভালোভাবে মিশিয়ে। এখন এই গোল গোল সাইজ করে টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়ে সুন্দর করে গোল গোল সাইজ করে দিব আর কি। এই তো সুন্দর করে গোল যেই সাইজ করার সেই সুন্দর করে একটু গোল গোল করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নিব এপিট ওপিট। আমি যেহেতু ডুবো তেলে ভাজিনি, তো আমার একটু সময় নিয়ে ভাজতে হয়েছে। এপিট ওপিট ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আর কি ভেজে নিব। এই তো ভাজা হয়ে গেল। খেতে কিন্তু খুবই মজা হয়, এমন সবাই খুব পছন্দ করেই খাবে। তো গরম গরম পরিবেশন করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারাও ট্রাই করতে পারেন।